ব্যর্থতায় কাল হল ভারতীয় তরুণ ব্যাটসম্যানের। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি ওয়ানডে সিরিজ শেষ করে বহু প্রতীক্ষিত আইসিসি Champions Trophy টুর্নামেন্টে ঝাঁপিয়ে পড়বে ভারতের ছেলেরা। সেই মতো বহু আগেই শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। তবে তারকা পেসার জাসপ্রীত বুমরার চোটের কারণে এখনও পর্যন্ত চূড়ান্ত দল ঘোষণা করেনি ভারত। আসন্ন মিনি ওয়ার্ল্ড কাপ আসরে ভারতের টপ অর্ডারে ওপেনিং জুটি নিয়ে বড়সড় সমস্যা তৈরি হয়েছে। মনে করা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সম্ভাব্য তরুণ ওপেনারকে সরাতে পারে ম্যানেজমেন্ট। রোহিত শর্মার সাথে বিগত ম্যাচগুলিতে ওপেনিং করে প্রতিপক্ষকে নিজের জাত চিনিয়েছিলেন জয়সওয়াল। ফলে সেই সমস্ত আগুনে পারফরমেন্সগুলিকে মাথায় রেখে আসন্ন Champions Trophy টুর্নামেন্টে রোহিতের সাথে যশস্বীকে ওপেনিং করতে দেখার জন্য মুখিয়েছিলেন সমর্থকরা। অনেকেই মনে করেছিলেন শুভমান গিলের পরিবর্তে তাকেই শর্মার সাথে মাঠে নাম নামাবে ম্যানেজমেন্ট। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচ সেই সম্ভাবনায় জল ঢেলে দিয়েছিল। ইংরেজদের বিরুদ্ধে প্রথম ওয়ানডেতে জয়সওয়ালের ব্যাট থেকে মাত্র পনেরো রানের যোগদান পেয়েছে টিম ইন্ডিয়া। আর এই ঘটনার পরই আসন্ন আইসিসি টুর্নামেন্টে রোহিতের সাথে তাকে ওপেন করানোর কথা ভেবে বাড়তি বেগ পেতে হচ্ছে বিসিসিআই কর্তাদের। অনেকেরই মত, প্রথম ওয়ানডেতে খারাপ পারফরমেন্স হওয়ায় জয়সওয়ালকে Champions Trophy টুর্নামেন্টের সম্ভাব্য ওপেনারের তালিকা থেকে ছাঁটাই করতে পারে বোর্ড।